হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। তো আজকে একটা নিয়ে আসলাম নতুন ভিডিও। সবাই মিলে গিয়েছিলাম আমরা চার্চে। তো দেখো একটু ননদের সাথেই আর কি করে নিলাম, ও হাসছিল, আমিও হাসলাম। এই হলো চার্চের মেন গেট আর এই হলো চার্চটা। সরাসরি ভিতরে আসলাম। ভিতরটা এই দিনকে কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়। ভালোই মোটামুটি লোক ছিল, ঠিক আছে, যেহেতু আমাদের এটা মেন গির্জা, তো ওই দিন এখানে প্রচুর ভিড় হয়, মেলাও বসে। 4-5 দিন, এক সপ্তাহ ধরে এই মেলাটা থাকবে। ভেতরে দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আর এই যে ভগবান যীশু খ্রিস্টের মূর্তিটা রয়েছে, আর পাশে এখানে একটা পুকুর ছিল, তো পুকুরে একটা ঝর্ণা ছিল। আর এখানে যীশু খ্রিস্টের একটা মূর্তি করা, যেখানে সন্ধেবেলায় ধূপ দ্বীপ দেওয়া হয় ভগবানকে। এখানে সবাই একটু ছবি তুলছিল। আর এখানে যেগুলো মূর্তিগুলো করা ছিল, যীশু খ্রিস্টের জন্ম ঠিক এইভাবে হয়েছিল, অনেক জীবজন্তু পাশে।